ধন্যবাদ এখানে আসার জন্য গতকালকে আমাদের মঠ চে একজন এডভোকেটের বাড়ি আছে বিপ্লব ভট্টাচার্য উনি সন্ধ্যার সময় একটা ফোন করে যে ওনার ঘরে চুরি হয়েছে তখন সাথে সাথে আমাদের থানার অফিসার এবং স্টাফ ওনার বাড়িতে যায় মর্যমণিতে ওনারা দু ভাই থাকেন একজন গভর্নমেন্ট এমপ্লয়ি পিন্টু ভট্টাচার্য আর একজন উনি অ্যাডভোকেট তারা সকালবেলা দুই বাড়ি থেকে বেরিয়ে গেছেন অফিস টাইমে বিকালবেলা যখন অফিস বাড়িতে এসেন তখন তাদের দরজা খোলা এবং ঘরের ভিতরে আলমিরা ভাঙা অবস্থায় দেখতে পায় তখন আমাদের অফিসার্স আমরা তিনজন এবং টিম আমাদের পাঠাই ওখানে ওখানে ইনভেস্টিগেশন করার পর দেখা যায় পার্শ্ববর্তী একটা বাড়িতে একটা সিসিটিভি ফুটেজ আছে আপনাদের মধ্যে অনেকে ওখানে গেছেন তো আমরা ফুটেজ দেখে একটা ছেলেকে এখানে যে রাহুল রাহুল যে আছে রাহুল দাস এই ছেলেটা সে একটা বাইসাইকেল নিয়ে মুভমেন্ট করেছে ওইগুলিতে তাকে দেখা গেছে এবং গেটের বা ওই বিপ্লব ভট্টাচার্যের গেটে যে এন্ট্রি করেছে এটাও একটা পোশানে দেখা গেছে তখন আমরা তাকে আইডেন্টিফাই করি সে আমাদের এই থানাতে আগেও অ্যারেস্ট হয়েছে তার পিছনে আমরা লোক লাগাই সে কোথায় থাকে তো লোক লাগানোর পর সে টাউন ইন্দ্রনগর শ্মশানের এখানে তারা ভাড়া থাকে এক বাড়িতে আমরা সোর্সের মাধ্যমে জানতে পেরেছি আমাদের টিম ওখানে গিয়ে বাড়িতে রাত্রেবেলা তাকে বাড়িতেই পায় এবং তার ঘর তখন সাথে সাথে তল্লাশি করার পর তাদের বাড়ি থেকে কিছু টাকা রিকভারি করা হয় এখানে বিপ্লব ভট্টাচার্য একটা কমপ্লেন দাখিল করেছেন আমাদের এখানে অ্যাকুরেট ওনার আমারিতে কত টাকা ছিল ওনার অ্যাকুরেট মনে নেই দেড় দু লাখ টাকা হবে এমন বলেছে তবু আমরা যখন ওখানে রেড করার পর বাড়িতে আমরা টোটাল কাজ থেকে এক লাখ ছয়ত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা আমরা একটা ব্যাগের মধ্যে পাই টাকাগুলো আমরা সিজ করি এখানে রাহুলকে জিজ্ঞাসাবাদ করার পর সে তখন বলে তার সাথে আরও দুজন আছে একজন বিনয় সাহা একজন রায় তো অ্যাকচুয়ালি বিনয় সাহার বাড়ি অমিত অমিত্রায় বাড়ি শ্রীনগর এরা সবাই এখানে ইন্দ্রনগর টাউন ইন্দ্রনগরে ভাড়া থাকে এখানে তাদের ব্যাকগ্রাউন্ড দেখতে পাই আমরা তারা প্রিভিয়াসলি আমাদের থানা এনসিসি থানা আরও কয়েকবার করে অ্যারেস্ট হয়েছে বাইক চুরি কেসে এবং বিভিন্ন তামা কেস এসব জিনিসে জেলও কেটেছে তো এখানে তাদের থেকে তারা এখানে এই কাজগুলোই করে তো তাদেরও আমরা দুজনকে রেড করে যে বাড়িতে ভাড়া থাকে সেখান থেকে তুলে নিয়ে আসি রাহুলের বক্তব্য অনুযায়ী অমিত প্রথমে রেকি করে বাড়িটাতে তাদের বাড়িতে গিয়েছে তালা আছে এটা রেকি করে আসে এবং তারপরে তারা দুজন তিনজন মিলে একত্রে ওইখানে এই চুরিটা করে তো এখানে হয়তো আরও কিছু টাকা ছিল চার পাঁচ হাজার টাকা যেটা তারা তাদের পার্সোনাল কাজে ব্যবহার করে ফেলেছে তার মধ্যেও আমরা এক লাখ ছয়ত্রিশ হাজার সাতশো টাকা এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছি